গতির সমীকরণ নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের গতির চারটি সমীকরণ আমরা আজকে প্রমাণ করব। গতির সমীকরণ, ইকুয়েশন অফ মোশন, অর্থাৎ গতির চারটি সমীকরণ। এক নম্বর সমীকরণটি v সমান you plus এটি, দুই নম্বর সমীকরণ you plus V ভাগ টু ইন্টু টি, তিন নম্বর সমীকরণ এস সমান সমান ut plus half at square, চার নম্বর সমীকরণ ভি স্কোয়ার সমান u square plus 2as। এখানে এস ইউ ভিটি অর্থাৎ সুভাত, এখানে এস তে কি ফুল মিনিংগুলো আমরা আজকে জানবো। এস এস হচ্ছে দূরত্ব, দূরত্বকে আমরা এস দ্বারা প্রকাশ করব। ইউ ইউ হচ্ছে আদি বেগ, ভি ভি হলো শেষ বেগ, এ এ হচ্ছে ত্বরণ, টি টি হচ্ছে সময়। প্রথম সমীকরণ প্রতিপাদন, শেষ বেগ, ত্বরণ এবং গতিকালের সম্পর্ক থাকে অনেক সময়। প্রথম সমীকরণ প্রতিপাদন, ভি সমান you plus এটি সমীকরণ প্রতিপাদন। মনে করি কোনো বস্তু ইউ আদিবেগ নিয়ে এ সুষম ত্বরণে টি সময়ে চলে ভি শেষ বেগ প্রাপ্ত হয়। সুতরাং সময়ের সাথে বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বা মন্দন বলে। অর্থাৎ ত্বরণ এ সমান সমান ভি মাইনাস you ভাগ টি। এখন আমরা এর নিচে যদি ওয়ান মনে করি তাহলে কোনাকুনি গুণ হবে, অর্থাৎ ওয়ানের সাথে ভি মাইনাস you গুণ হবে, তাহলে ভি মাইনাস you, আর এর সাথে টি গুণ হবে, অর্থাৎ এটি কোনাকুনি গুণ। এখন যেহেতু ভি আমরা রেখে দেবো, ভি সমান সমান মাইনাস you পাশে গেলে plus u, u plus at. এখন ভিটা হলো শেষ বেগ সমান ইউটা আদি বেগ যোগ ত্বরণ হলো এ গুণ, যেহেতু এ টি গুণ অবস্থায় আছে তাহলে গতিকাল টি। এই ছিল গতির প্রথম সমীকরণের প্রতিপাদন। এ ধরনের ভিডিও পেতে ভিডিওটি অবশ্যই শেয়ার।